কাছে আসা যায় না?
আচ্ছা।
কি নাম?
সুমাইয়া।
সুমায়া।
হ্যাঁ।
দেখতে তো অনেক সুন্দর, খুব ভালো।
হ্যাঁ।
কি খাওয়া দাওয়া করছো আজকে?
ভাত, ডাল ভাত খাইতে ভাই।
ডাল ভাত।
হ্যাঁ।
যাক ভালো। তোমার চেহারা তো অনেক সুন্দর।
হ্যাঁ ভাই।
তো প্রতিবেদনে কেন আইছো?
ভাই দাদা মা ফেলে দিয়ে গেছে, বাপ ফেলে দিয়ে গেছে গা ভাই।
হ্যাঁ, বাপ বাপ ফেলে দিয়ে চলে গেছে তাই প্রতিবেদনে আসতে হবে?
হ্যাঁ।
প্রতিবেদনে আসলে কি বাবা পাওয়া যায়?
না ভাই।
তাহলে পড়াশোনা করো?
না ভাই, পড়াশোনা করি না।
পড়াশোনা করো না কেন? তো প্রতিবেদন করলে বাবা পাওয়া যাবে?
না ভাই।
তাহলে পরে প্রতিবেদন করার দরকার কি? পড়াশোনা করো না কেন?
ভাই টাকা জোগাড় করতে পারি না।
টাকার জন্য আর কি পড়াশোনা দেয় না।
হ্যাঁ।
বাবা চলে গেছে আর এক জায়গায়, আর একজনের সাথে বিয়ে করে।
হ্যাঁ। হ্যাঁ।
তোমার মাও কি আর একজনের বিয়ে করে চলে গেছে?
না ভাই, মা অসুস্থ।
মা সাথেই আছে? ও মা অসুস্থ? কি হয়েছে?
হ্যাঁ ভাই। মা ভাই হ্যাঁ।
অসুস্থ অনেক দিন যাবত।
হ্যাঁ।
ডাক্তার সংসার কে চালায়?
ভাই আমি চলে।
তুমি সংসার চালাও?
হ্যাঁ ভাই, ওই বাড়ি বাড়ি কাজ করে,
কি কাজ করো?
সেলাই মেশিন চালাই।
সেলাই মেশিনের কাজ করো।
হ্যাঁ।
যাক ভালো, একটা জিনিস তো শিখছো। খেতা সেলাই করতে আরো?
হ্যাঁ ভাই।
হ্যাঁ, চুল বাঁধতে আরো?
হ্যাঁ। হ্যাঁ।
খেজুরি পাতাইতে পাটি বানাতে পারো?
না ভাই, পারি না এগুলো।
তাহলে আর কি শিখলে বলো। যাই হোক, তো এখন যদি কেউ তোমার সাথে যোগাযোগ করতে চায়, যোগাযোগের ব্যবস্থা আছে?
করো ভাই।
হ্যাঁ, বলতে পারবা নাম্বার?
আচ্ছা, আপনি বলেন।
Zero one seven six three eight zero five nine zero six, zero one seven six three eight zero five nine zero six, এটা তোমার নাম্বার?
হ্যাঁ। হুম। হ্যাঁ ভাই।
কোন সময় কল দিলে তোমার পাওয়া যাবে?
সবসময় কল দিতে।
যখন কল দিয়ে আসবে তখনই?
হ্যাঁ। হ্যাঁ ভাই।
আচ্ছা যাক ভালো। তোমার বয়স কত বলতে পারবা?
বারো বছর ভাই।
বারো বছর। যাক ভালো। তো এখন যদি কেউ তোমার বিয়ে শাদী করতে চায়, তোমার কি বিয়ের বয়স হয়েছে?
হয়েছে ভাই।
কে বলছে আঠারো বছর হলে বিয়ের বয়স হয়, আর এখনো ছয় বছর। কা ওই ছয় বছর প্রেম করবো তারপরে যা বিয়ে করবো নাকি? হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ ভাই।